Good night, good night,
Good night.
good. Actually যা এখন নাইট, আমরা এই জাস্ট এলাম ফিরে। আমাদের বাড়িতে আজকে খাবার ছিল না কিছু, আর আমরা ছুটির দিনগুলোতেই যেহেতু আমরা বাইরে খাই, আর বেশিরভাগ নর্মাল ডেজে আমরা রান্না করে খাই, তো তাই জন্য রান্না করবার জন্য সবজিও নেই, মাছও নেই, মাংসও নেই, কিচ্ছু নেই। তো তাই জন্য ভাবলাম যে রাত্রি রয়েছে তা বেরিয়ে যাই, এখানে তো কোনো ব্যাপার না, 24 ঘন্টা খোলা থাকে।
কটা বাজে এখন?
এখন বাজে 1টা 6, 1টা 6। সো তাই আমি ভাবলাম যে তা চলো চলে যাই, একটু বেরিয়ে পড়ি, বাজারও করে নেবো। আর আজকে সারাদিন ঘুমিয়েছি, একটু বেরিয়েছি, মজা করেছি, তো বাজারটাও করে নেওয়া যাক এই আনন্দে, নাহলে খাওয়া হবে না, আর আবার বাইরে খেতে হবে, টাকা চলে যাবে। সো আমি ওকে শিখিয়েছি।
হ্যাঁ, আমি শিখিয়েছি, যাই হোক ওর কাছ থেকে আমি শিখেছি একদিন।
এক দেবো,
তো বেসিক্যালি তোমরা যদি এরকম কোনো গ্লাসে কেনো, যদি খোলার যদি ওপেনার না থাকে, এটা ওপেন করার পদ্ধতি জাস্ট এরকম নেবে, ঠিক আছে?
পারবি তো? ইয়ে এটা কি হলো?
তুই তো করতে পারবি না, তোরও আছে করার, করে দেখা দেখি। হ্যাঁ দেখ কি রে,
এক্ষুনি পড়ে যাচ্ছে। আমি এটা দিয়ে
হ্যাঁ খোল। ও শিখে গেছে।
আওয়াজ দেখেছিস?
এই বারটেন্ডার বড় হলে এরকম শিখে যায়। চেস। তো সেই জন্যে আমি আরও দুজনে
সো তাই আমরা বেরিয়ে পড়েছি মাউন্টেন ডিউ হাতে নিয়ে খেতে খেতে।
একটু বসে খাবো, তারপর দুজনে মিলে যাবো বাজার করতে।
হ্যাঁ
চলো বাজার করতে দেখাই তোমাদের এখানে কী কী সবজির দাম কেমন চলছে এখন, তোমাদের সাথে শেয়ার করি।
হ্যাঁ, এখন গরমকালে কেমন চলছে, কি দাম?
আলু পেঁয়াজের দাম কেমন চলছে তোমাদের সব দেখাবো। তোমরা তো এইসব দেখতে বেশি পছন্দ করো, সেই জন্য আমরা দেখ।
আমাদের লাইফে আছে কি বলো তো, এই খাওয়া দাওয়া, ঘোরা আর কাজ, ব্যাস।
চলো বসে এখন একটু আড্ডা দিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো এই হচ্ছে মল অফ the এমিরেটসের G number gate, আর এইখানে হচ্ছে আমাদের বসার জায়গা।
সো এইখানে আমরা বসে বসে এখানে এরকম বসে রোড দেখি আর এরকম ড্রিঙ্কস নিয়ে আড্ডা মারতে থাকি।
মৌসুমি আড্ডা মারতে থাকি আমাদের, যত রকমের হাবি জাবি কথাবার্তা সব চলতে থাকে এখানে।
আমাদের কত রাত অবধি, হ্যাঁ
ফিউচার প্ল্যান করতে থাকি, এরপরে কী স্টেপ নেব, পড়াশোনা নিয়ে আলোচনা, কাজ নিয়ে আলোচনা, কূটনীতিবিদ্যা।
এখানেই বসে বসে ফিউচার প্ল্যান হয়, কাজ নিয়ে আলোচনা, ওকে হাজারখানা
কূটনীতিবিদ্যা তো আমরা কোনোদিন করি না, বাট কার অফিসে কী চলছে
আমরা করি না, হাজারখানা হ্যাঁ কথা, এই জানিস তো অফিসে এই হয়েছে, ওই জানিস তো অফিসে ওই হয়েছে, আর ও এরকম আমাকে শেয়ার করে। আর আমাদের আছেই বা কে, তেমন তো কেউ নেই, তো তাই জন্য আমরা নিজেরাই মধ্যে এরকম বসে থাকি, না এখানে না হলে ওইদিকে আরেকটু ভেতরের দিকে, তো এরকম বসে গল্প করি, ব্যাস।
হতে থাকে আর কি। সেটাই সেটাই। তো দুবাইতে বলতে বলতে নয় নয় করে আমার প্রায় এই অগস্টে 2 বছর হয়ে যাবে। তো কাকলিরও প্রায় 1.5 বছরের মতো সম্ভবত।
এখানে কি সাউন্ড বেশি আসছে?
না, it's okay. But আমি এই 2 বছরের এক্সপিরিয়েন্স থেকে তোমাকে বলছি, আমার মনে হয় দুবাইতে একটু কম বন্ধু বান্ধব থাকাটাই বেটার। নিজেরা নিজেদের লাইফ নিয়ে বিজি থাকা ভালো, তাতে না ভালো হয়।
আর যাদের ভালো বন্ধু আছে তারা বন্ধু রাখো।
অবভিয়াসলি যদি ভালো বলতে কোয়ালিটি বন্ধু রাখো, যারা তোমাকে কাজ নিয়ে শেয়ার করবে, ফিনান্সিয়ালি হেল্প করবে ওই রকম।
হ্যাঁ তোমায় হেল্প করবে, হেল্পফুল থাকবে।
বাট কিছুজন আছে এখানে, বা দুবাই এমন একটা জায়গায় ওখানে টাকা বাঁচানো খুব কষ্টের ব্যাপার, কিন্তু তুমি বাঁচালে অনেক বাঁচাতে পারবে। সেই মেন্টালিটি দরকার। যেরকম আমাদের মেন্টালিটি এরকম, লাইক আমরা এমন একটা রুমে থাকি, অনেকে বলো অনেক ছোটো রুম, বাট আমরা জানি ওইখানে থেকে আমরা কত টাকা বাঁচিয়ে নিই। আমরা মাসে কমসে কম হলে
চাইলে আমরা বড় স্টুডিও রুমেও থাকতে পারি, বাট
ওই জায়গাতে থেকে আমরা মাসে 20-30 হাজার টাকা বাঁচিয়ে নিই। So it's all about yourself.
আমরা যেই রুমে থাকি সেই রুমে মানে এক একজনের ইন্ডিয়ার স্যালারি ওইটা পায়, আমাদের যা রুম রেন্ট পে করতে হয়।
হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। বাকি এমনি অনেক বন্ধু থাকে যারা বলবে যে এই চল উইকেন্ড মানে একটু পার্টি করি, অমুক করি তমুক করি, তো এরকম
আমরা বেশি পার্টি করি না। অনেকে আমাদের মধ্যে অনেকে বলে, আমাকেও তো বলে অনেকে যে চলো যাই আজকে, গিয়ে এখানে কি ক্লাব থাকে, পার্টি থাকে, অনেকে পার্টি করে, ক্লাবে যায়, এই করে। আমার পোষায় না। আমার ছুটির দিনে যদি আমি একসাথে ছুটিও না হয়, আমি ঘুমিয়ে পড়ি, আমি রান্না টান্না করে নিই, ওর অপেক্ষা করি যে কখন আসবে তারপর যাবো। তো ওই আর কি, ওরও সেম।
ও এরকম বাইরে যারাই থাকো অবভিয়াসলি তোমরা এই জিনিসগুলো ফলো করলে টাকাও বাঁচাতে পারবে, আর এমনিতেও ভালো সঙ্গ থাকাই কিন্তু ভালো, নিজেদের ডেভেলপমেন্ট হয়, এটা কিন্তু সত্যি। আর আমি যেহেতু আমি আর কাকলি একসাথে থাকি, তো আমাদের কোনো বন্ধুত্ব লাগে না, বাট হ্যাঁ আমাদের তাও অনেক ভালো বন্ধু রয়েছে এখানে কম বেশি, বাট খুবই
আমাদের ভালো ভালো বন্ধু রয়েছে, বাট খুব একটা টাইম হয় না আমাদের সবার সাথে থাকার। বা আছে যখন কয়েকদিন হলো, একদিন দুদিন এরকম থাকা গেল, ঘোরা হলো, ব্যাস।
হ্যাঁ মানে আমাদের এরকম লাইক আমাদের খুব সিলেক্টেড বন্ধু, নাহলে আমরা খুব একটা কারোর সাথে মিশতে এই নয় যে ভালো লাগে না, বাট আমরা মানে হয় না, আমাদের আসে না অ্যাকচুয়ালি ব্যাপারটা, মানে নিজেদের মধ্যে কমফোর্টনেসটা আসে না, ওই কারণে
তেমন কাউকে পাইনি অ্যাকচুয়ালি, তেমন কাউকে পেয়েছি কিনা বল, অত খুব ভালো কাউকে পাইনি।
কমফোর্টনেস আসে না। কমফোর্টনেস বহুত বড় একটা ম্যাটার করে, যেটা আমাদের মধ্যে সত্যি বলতে আসে না।
কমফোর্ট জোন থাকা উচিত একটা। হ্যাঁ,
আর অনেকে সেটাকে অ্যাটিটিউডও ভাবতে পারো, বাট ওই অ্যাটিটিউড ঠিক নয়, বাট আমাদের কমফোর্টনেস আসে না।
না না, এরকম অনেকে রয়েছে আমাদের ভিডিও দেখে অনেকে বলেছে দেখা করবো বা এসে।
লাইক
হ্যাঁ, অনেক অনেক করি, বাট হয় না, টাইমও হয় না।
আমাদের ইচ্ছে হয় যে করি, বাট টাইমও হয় না আর তা চাই না।
বাট এই না যে দেখা করতে চাই না, না চাই অবশ্যই, যে দেখা হবে, হবে ভালো লাগবে তাদের সাথে দেখা করলেও, কিন্তু
অনেকে দুবাইতেই থাকে যারা এখানে খুব সেটেল, তারা অনেকে আমাদের বাড়িতেও ডেকেছে যে বাড়িতে আসো লাঞ্চ করো, বাট আমাদের ভালো লাগে কথা বলি বলি, বাট আমাদের মানে ওই জিনিসটা মানে মানে কি ভাববে, কি ভাববে, খারাপ ভাববে কি না।
বলে হ্যাঁ, কিন্তু হয় না গো, হয়ে ওঠে না, হয়ে ওঠে না, হয়ে ওঠে না। কি ভাববে, কি করবো, কি বলবো। আমরা না মানে আমি মনে হয় আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের, তুমি জানি না কি।
ইন্ট্রো না, আমরা দুজনেই ইন্ট্রোভার্টই খুব, বাট আমি একটু এক্সট্রোভার্ট থাকি because of আমাকে
ও এক্সট্রোভার্ট থাকে অ্যাকচুয়ালি, মানে ও বন্ধুদের সাথে এক্সট্রোভার্ট থাকে, বাট আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের।
বাইরে কাজ করতে হয় না।
আমার একটু খুব একটা বেশি পছন্দ হয় না খুব একটা। হ্যাঁ হয় পছন্দ ওই কাজের ক্ষেত্রে, কাজের টুকুনি যাই, ওরকমই কথা। খুব ওই যে সব বন্ধুদের সাথে হাই করে ঘোরা মেশা ওরকম আসে না ঠিক একটা। তারা বললেও কখনো কখনো হ্যাঁ ভাবি যে যাবো, তাহলে না বেচা আমার বরটা একা থাকবে, আমি একা একা ঘুরে নেবো, আমার এরকম ফিল চলে আসে, ভাল লাগে না তাই জন্য। আর গ্রুপ হলে একটা খুব বড় ভালো গ্রুপ হবে, সবাই মিলে একদিন দুদিন এরকম করে আনন্দ করা যায়।
হ্যাঁ অবভিয়াসলি আমরা যখন রিলস ফিলস দেখি আমরা নিজেরা এরকম আলোচনা করি, কাশ আমাদের এরকম একটা বন্ধুর গ্রুপ থাকলো, হয় না আমাদের আসে।
বাস আমাদের একটা কয়েকটা বন্ধু হতো, কিন্তু হয় না।
আর বাইরে এসে বন্ধু মানে অনেকে স্বার্থ ছাড়া কিছু বোঝে না, স্বার্থ নিয়ে অনেকে মেশে,
It's Dubai bros, এখানে স্বার্থপরও হতে হবে আর হার্ডওয়ার্কও হতে হবে।
এটা ওইটাই। আর আমরা না ওরকম স্বার্থ নিয়ে কারোর সাথে মিশলে না আমি খুব মানে খুব ভালোভাবে মিশে ফেলি, মানে খুব আমরা মিশলে যাকে মনে করি তার যদি একটু ছোটখাটো কিছু বলে তখনও খারাপ লেগে যায়, তাই জন্য আবার খারাপ হয়ে যায় সম্পর্ক, এরকমও হয়। তো তাই জন্য আমরা তো বন্ধু।
এই স্বার্থপরের ব্যাপারটা আমি তোমাদেরকে বলছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে স্বার্থপর হতে মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে তুমি যদি মনে করো যে না অপরজন খুব কষ্ট পাচ্ছে, আমি একটু ওকে হেল্প করি, বা আমি যতটা কষ্ট পেয়েছি অন্যরা যত কষ্ট না পায়, it's okay.
আমি ফেলে দেবো,
And তুমি যদি ভাবো যে লাইক মানে আমি একটু হেল্পফুল হই, বাট তুমি হয়তো হেল্পফুল হবে, বাট তোমার যখন দরকার পড়বে তখন অন্য কেউ হেল্পফুল হবে না। এখানে লোকেরা হচ্ছে এরকম। তো তার থেকে বেটার নিজের কাজে মন দাও, নিজের কাছে থাকো, নিজের মানে নিজেই নিজের এ হও,
কারণ অনেকে এরকম দেখেছি যে তারা মানে তাদের কাছে থাকে কিন্তু তারা তাও না, তাও তারা বলবে যে আমার কাছে চাই লাগবে, কিন্তু আলটিমেট তুমি ভাববে যে না ছেলেটা কষ্ট রয়েছে বা মেয়েটা কষ্ট রয়েছে দিয়ে দিই, তুমি দিয়ে দিলে, তোমার কাছে নেই এমন সিচুয়েশনেও তুমি কষ্ট করে জোগাড় করে দিলে, পরে তারা সেটা ফেরত দিতে পারবে না, ফেরত দিতে চায়ও না, তাদের কাছে থাকলেও তারা ফেরত দিতে চায় না।
কিন্তু হেল্প করবে না। হ্যাঁ,
কতবার সে বলবে যে দাও আমার টাকাটা, তাও থাক বাবা ছেড়ে দিই লাগবে না, এরকম ব্যাপার।
তো টাকাটাও বড় কথা নয়, এমনি তো কাজের ব্যাপারে, নিজের সেলফ সব কিছুর ব্যাপারে মানে চেষ্টা করবে যে নিজেরটা নিজের উপরে ডিপেন্ডেন্ট হওয়ার, সবসময় হাতে টাকা পয়সা রাখার,
টাকা সবকিছুর ব্যাপারেই বলছি। আর বাইরে থাকলে সবসময় হাতে টাকা পয়সা রাখতে হবে।
সবসময় নিজের হাতে টাকা রাখবে, অ্যাটলিস্ট একটা ফ্লাইটের একটা ওয়েট টাকা রাখার, কিছু হাত খরচ রাখার, কারণ এখানে আজকে কাজ থাকলে কালকে নাও থাকতে পারে, আজকে তোমার হেল্প করবে যে এরকম কারোর কাছে এক্সপেক্ট করো। তো এটাই হচ্ছে স্বার্থপরতা, আর নিজেকে সেলফ ডিপেন্ডেন্ট হওয়াটাই বেটার, অন্য কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়ার।
হুম।